ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব অপর্ণা রাস্তায় বেরিয়ে অফিস যাওয়ার পথে তারা সুন্দরী মায়ের আশীর্বাদী ফুল পা দিয়ে মারিয়ে চলে যায়। এরপর থেকেই অপর্ণা ভীষণ রকমভাবে দুশ্চিন্তা করতে থাকে। অফিস থেকে বাড়িতে ফিরে অপর্ণার মা অপর্ণাকে খাবার দিতে চাইলে অপর্ণার মন পড়ে থাকে সেই ফুলের দিকেই। তবে অপর্ণার বাবা জোর করলে অপর্ণা শেষমেশ খেতে বসে একটা রুটি খেয়ে উঠে পড়ে। এরপর অপর্ণার মা বাবা ঘুমিয়ে পড়তেই হঠাৎই অপর্ণার ভোর রাতে ঘুম ভেঙে যায়। চরম দুঃস্বপ্ন দেখে অপর্ণা তারা সুন্দরী মাকে ঘিরে। এরপর অপর্ণা আচমকাই বাড়ি থেকে বেরিয়ে পাড়ার মন্দিরে দেখে রাত্রিবেলা হাওয়ায় মন্দিরের ঘণ্টাগুলো নড়ছে। অপর্ণাকে যেন কিছু একটা তাড়া করছে। অপর্ণা ভীষণ ভয় পেয়ে যায়। এরপর অপর্ণা দেখে রাস্তায় পড়ে রয়েছে দেবী রুদ্র মাতঙ্গীর থালায় বসানো মূর্তি। এরপর সেই মূর্তি দেখে চমকে ওঠে অপর্ণা। এরপর অপর্ণা সেই মূর্তি তারা সুন্দরী মায়ের মতন নিজের মাথাতে তুলে নেয়। হাঁটতে শুরু করে অপর্ণা। অপর্ণা যেন আর নিজের মধ্যে থাকে না, অপর্ণাকে যেন কেউ ধরে টানছে। এরপর অপর্ণার মা বাবা অপর্ণার পিছন পিছন আসতে থাকে, আর এই দৃশ্য দেখে অপর্ণার মায়ের মাথা ঘুরে যায়। অপর্ণার বাবা তখন সামলাতে থাকে অপর্ণার মাকে, কিন্তু অপর্ণা সোজা একাই হাঁটতে থাকে। আর আচমকাই সিংহরায় বাড়ির দরজা খুলে যায়। সিংহরায় বাড়ির সদর দরজায় পা রাখতেই অপর্ণার মাথা ঘুরে যায়। অপর্ণার হাত থেকে সেই পিতলের থালায় বসানো রুদ্র মাতঙ্গের মূর্তিটা অপর্ণা বসিয়ে দেয়, আর পিতলের থালাটা মাটিতে পড়ার শব্দে ঘুম ভেঙে যায় রাজলক্ষ্মী সিংহ রায়ের। এরপর সে সিঁড়ি দিয়ে নিচে নামে আর দেখে দেবী রুদ্র মাতঙ্গী আর অপর্ণা বেহুশ হয়ে মাটিতে শুয়ে রয়েছে। সে যেন কিছুই বুঝতে পারে না এত রাতে কি করে মেয়েটা বাড়ির ভিতরে ঢুকলো। ঠিক তখনই তারা সুন্দরী মা বলে ওঠে, এটাই হওয়ার ছিল, এরপর ওকে আর কেউ তাড়াতে পারবে না এই বাড়ির থেকে। যে অন্যায় ওর সাথে হয়েছে ও এবার প্রতিশোধ নেবে। এই বলেই বাড়ির থেকে বেরিয়ে চলে যায় আচমকাই তারা সুন্দরী মা। তবে রাজলক্ষ্মী সিংহ রায় সে কিছুতেই বুঝে উঠতে পারে না কি প্রতিশোধ নেওয়ার কথা উনি এতক্ষণ বলছিলেন, কি অন্যায় হয়েছে ওর সাথে। তবে কি এবার অপর্ণা নিজের মা বাবাকে বিদায় জানিয়ে এবার সিংহরায় বাড়িতে এসে নিজের মাকে আপন করে নেবে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।